Tiprasa অ্যাকর্ডে কি গ্রেটার ত্রিপুরাল্যান্ড ছিল না? মার্চ এগ্রিমেন্টে কি গ্রেটার ত্রিপুরাল্যান্ড ছিল না? tiprasa প্রতিনিধি এন্টনি দেববর্মার গুরুত্বপূর্ণ বক্তব্য। সাংবাদিকের প্রশ্নে এন্টনি দেববর্মা যা বললেন তা ত্রিপুরা রাজ্যের চল্লিশ লক্ষ মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। একদিকে বিধায়কের ফেসবুক পোস্ট, অন্যদিকে এন্টনি দেববর্মার গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। এক একটি কথা খুবই মূল্যবান। রাজ্যের চোদ্দ লক্ষ tiprasa এবং চল্লিশ লক্ষ ত্রিপুরাবাসী tiprasa চুক্তি ইমপ্লিমেন্ট দেখার অপেক্ষায়, কিন্তু এন্টনি দেববর্মা সাংবাদিকের প্রশ্নের উত্তরে যা বললেন আপনারা শুনলে উত্তরগুলো মিলিয়ে নিতে পারবেন খুব ভালো করে। তার আগে News tripura one চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। তবে রাজ্যবাসী প্রত্যেকের শোনা উচিত এন্টনি দেববর্মা কি বললেন। মার্চ এগ্রিমেন্ট ত্রিপুরা tiprasa চুক্তি অর্থাৎ tiprasa Accord implement নিয়ে যা চলছে, এবার বিস্ফোরক, এবার গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর এন্টনি দেববর্মা কি দিলেন।
See,
উনি যে কথাটা বলছেন এটা কতটুকু সত্য? কে সত্য বলছে? ওরা সত্য কথা বলছে না উনি সত্য কথা?
I do, I see. Here, I'm not here to tell who has told the truth and who, who did not tell the truth. That is not my part.
You are the spokesperson of Tipra Motha. তো ফের আপনা আপনাকে তো বলতে হবে না কি কে সত্য কথা বলছে। এখন মহারাজ বলছে, মহারাজ বলেছে গ্রেটার ত্রিপুরাল্যান্ড হবে। উনি ডেমনস্ট্রেশন করেছিলেন বড়মুড়াতে, তখনও বলেছিলেন যে দিল্লি থেকে ফোন এসছে।
Definitely, that has been our demand. That has been our demand, Greater Tipraland. Even till today, till today, Bubagra is demanding, and not only Bubagra, the entire citizen of Tripura, Tiprasa are demanding Tripura, Greater Tipraland.
তাহলে স্যার আপনাদের বিধায়ক কিভাবে বললো এটা এটার মধ্যে গ্রেটার ত্রিপুরাল্যান্ড ছিল না?
Why? That I don't know. I haven't seen. He is, he is also part of, part of the party, and he is also a leader who has, no, no, who has been demanding Greater Tipraland.
তাই তো বলছি sir, কিন্তু উনি বলছেন স্যার ওখানে গ্রেটার ত্রিপুরাল্যান্ড ছিল না।
Where?
তাহলে আপনারা আপনারা কেন আবার আপনারা বলছেন গ্রেটার ত্রিপুরাল্যান্ডের জন্য লড়াই করছেন?
No, we are still fighting for the Greater Tipraland. We are still fighting. If you see, terminology may be different, but we are still fighting the Greater Tipraland. With the Honorable Home Minister Amit Shah.
আপনি দেখতে পেরেছেন স্যার উনি যে ফেসবুক পোস্টটা করেছেন দেখেছেন?
No, I, I don't look social media.
আমরা আপনার আপনার আমরা পোস্ট করেছিলাম।
I don't see the any Facebook. So I don't know. Until unless I see, I'm not able to tell you anything about. For personal, for individual, people can write anything as per their view. So that view doesn't mean that it is a decision of the party.
না, একটা কথাই একটা কথাই জবাব চাইবো স্যার, এটা কে সত্য বলছেন? মহারাজ সত্য বলছেন না বিধায়ক চিত্তরঞ্জন দেববর্মা সত্য বলছেন?
কিসের জন্য?
এই যে গ্রেটার ত্রিপুরা ল্যান্ড, মহারাজ বলেছেন গ্রেটার ত্রিপুরা ল্যান্ডের জন্য এগ্রিমেন্ট সাইন হয়েছে, হ্যাঁ, কিন্তু এটা এস্টাবলিশ হতে সময় লাগবে, ঠিক আছে। গ্রেটার ত্রিপুরা ল্যান্ড হয়েছে বলে অনেক বাজি ফুটেছে ত্রিপুরা রাজ্যে, ঠিক আছে। নাইনটিন কমিউনিটির মধ্যে আমিও একজন আছি, ঠিক আছে। তাহলে আমিও চাইবো যে এটার একটু জবাব হোক। ত্রিপুরাসারা ওয়েট করছে এটার যে এই জবাবের জন্য। তাহলে আপনি কি বলুন, এটা জানার ত্রিপুরাবাসীর কি নেই অধিকার নেই? যারা নাইনটিন কমিউনিটিরা আপনাকে আপনাদেরকে বিশ্বাস করে ভোট দিয়েছে।
এটা আছে, এটা তো সবাই জানে। আমরা চাইতে আছে যে যেভাবে আমরা জমিন, যেভাবে আমরা জঙ্গল সব ক্যাপচার হয়ে গেছে।
ওটা তো টিটিএডিসি দিয়েছিল স্যার।
না, টিটিএডিসি, উইদিন the TTAADC আমরা চাই গ্রেটার ত্রিপুরা ল্যান্ড। এটা তো অটোনমাস ডিস্ট্রিক্ট কাউন্সিল না শুধু, আমরা চাই গ্রেটার ত্রিপুরা ল্যান্ড, যে জায়গাতে আমার নিজের চিফ মিনিস্টার হবে, যে জায়গাতে নিজের হোম মিনিস্টার হবে, যে জায়গাতে নিজে ডিসিশন নিতে পারবো, সব কিছু নিতে পারবো।
স্যার স্যার আপনারা আপনারা অ্যালায়েন্স পার্টি, আপনারা অ্যালায়েন্স পার্টি থাকার সত্ত্বেও আপনাদের কেন সুপ্রিম কোর্টে যেতে হচ্ছে ভিলেজ কাউন্সিল ইলেকশনের জন্য?
অ্যালায়েন্স হলেও যেটা আমরা যে ডিমান্ড করতে আছে এটা তারা দিব, এটা না। আমরা তো এভাবে অ্যালায়েন্স গেছে না, আমরা ঘোষণা করা কোনো সময় এভাবে অ্যালায়েন্স গেছে না, আমরা গভর্নমেন্ট সাথে যুক্ত দিয়ে হয়েছে।
স্যার আপনাদের আপনাদের একজন ফুল মন্ত্রী, আপনাদের একজন ফুল মন্ত্রী, একজন হাফ মন্ত্রী আছে বিধানসভাতে, মন্ত্রিসভায়।
যুক্ত অ্যালায়েন্স মানে কি তা এটা না, এই জায়গাতে কোনো না না এই জায়গাতে কোনো ফুল মন্ত্রী হাফ মন্ত্রী নাই, মন্ত্রী ইজ মন্ত্রী।
অ্যালায়েন্স না হলে কিভাবে সম্ভব স্যার এটা?
হ্যাঁ,
স্যার আমরা বলিনি কথাটা, আপনাদের বিধায়ক রঞ্জিত দেববর্মা বলেছেন।
ওটা তো তারা জিজ্ঞাসা করুক, তারা কি বলছে এটা তো আমি জানি না।
তাহলে কি আমরা মেনে নিব স্যার? আপনাদের কাছে জবাবটা নেই?
আমার
ওই যে আপনি যে পুনরায় যে জবাবটা বলছি যে গ্রেটার ত্রিপুরা নেই মার্জার এগ্রিমেন্টে, আপনি স্পোক পারসন স্যার, আপনাকে তো জানার প্রয়োজন এটা।
মার্জার এগ্রিমেন্ট তো আমরা তো এখন না সাইন করছে, আমরা তো মার্জার এগ্রিমেন্ট করছে না।
আচ্ছা, একর সাইন করছে, একর কি আছে গ্রেটার ত্রিপুরা?
হ্যাঁ, একতে আমরা ল্যান্ড রাইট আছে, আমরা কালচারাল ইকোনমিক রাইট আছে।
এটা তো ছিল স্যার আগে।
হ্যাঁ হ্যাঁ, আগেও ছিল, ওখানেই ছিল। এটাই তো গ্রেটার ত্রিপুরা ল্যান্ড, যে জায়গাতে তোমার নিজস্ব নিজস্ব ইকোনমিক ডেভেলপমেন্ট থাকবে, নিজস্ব তুমি ডিসিশন নিব, নিজস্ব ল্যান্ড ডিস্ট্রিবিউশন করব, নিজস্ব পুলিশ প্রশাসন থাকবে, নিজস্ব সব কিছু থাকবে। সো এটারে ওই তো গ্রেটার ত্রিপুরা বলে।
স্যার ত্রিপুরা রাজ্যে ডাবল ইঞ্জিনের সরকার নয়, শুধু ট্রিপল ইঞ্জিনের সরকার নয়, চতুর্থ ইঞ্জিনের সরকার বললেও চলে। আইপিএফটি, তিপ্রা মোথা, বিজেপি এবং সেন্ট্রাল বিজেপি নিয়ে এসে।
এইটা এটা তো আমরা জানি না, আমরা আছে।
তাহলে কেন স্যার আপনাদের সুপ্রিম কোর্টে দৌড়ে যেতে হচ্ছে?
আরে, যে জায়গাতে তুমি জাস্টিস পাই না, এই জায়গাতে তো আমরা সুপ্রিম কোর্ট।
আপনাদের অ্যালায়েন্স পার্টি স্যার, আপনাদের
অ্যালায়েন্স পার্টি হলে কি হচ্ছে? অ্যালায়েন্স পার্টি হলে সবকিছু তোমরা সবকিছু দিবে, এটা তো না। এর জন্য তো আমরা সুপ্রিম কোর্টে যাই। এর আগে তো আমরা সুপ্রিম কোর্টে যাই, যেটা ভিসি ইলেকশন হোক, ভিসি ইলেকশন যদি না হয় তাহলে আমরা সুপ্রিম কোর্টে যাইতে হবে। এই জন্য
মুখ্যমন্ত্রী, ত্রিপুরা মুখ্যমন্ত্রীর সাথে কি এই ব্যাপারে কথা বলেছিলেন village election, village council ইলেকশনের জন্য আপনারা?
এটা তো তোমরা যখন তো সাংবাদিক, তোমরা ইনভেস্টিগেট করো।
না, আমরা
না না, এটা তো সব কিছু আছে, সব কিছু স্টেট গভর্নমেন্ট।
শুনলেন এক্সক্লুসিভ বক্তব্য। তিপ্রামথার প্রতিনিধি অ্যান্টনি দেববর্মা যা বললেন আপনারা শুনলেন। ওনাকে বারবার সাংবাদিক প্রশ্ন করেছে, উনি সাংবাদিকের প্রশ্নে তিনি কি স্বস্তি বোধ করলেন নাকি অস্বস্তি বোধ করলেন এটা তিনিই জানেন। পুরো কথাগুলো আপনারা শুনলেন। tiprasa অ্যাকর্ডে মার্চ এগ্রিমেন্ট, সেখানে কি tiprasa চুক্তিতে বা tiprasa অ্যাকর্ডে সেখানে কি ছিল গ্রেটার ত্রিপুরাল্যান্ড নাকি ছিল না? বিধায়ক পোস্ট করছেন গ্রেটার ত্রিপুরাল্যান্ড ছিল না, আবার কেউ বলছেন গ্রেটার ত্রিপুরাল্যান্ড ছিল, কিন্তু এবার সত্যি উলট পালট করে দিল সাংবাদিকের প্রশ্নের উত্তরে। বলছে land rights, political rights, economics, culture, history, এটাই তো গ্রেটার ত্রিপুরাল্যান্ড। তাহলে সীমানা নির্ধারণ করা হলো কেন গ্রেটার ত্রিপুরাল্যান্ডে? এবার প্রশ্ন হলো, গ্রেটার ত্রিপুরাল্যান্ড তিপ্রাসার অধিকার, তিপ্রাসার এগ্রিমেন্ট, tiprasa চুক্তি, tiprasa accord, যেটাই হোক না কেন সেটা tiprasa বুঝবে ভালো। এই গ্রেটার ত্রিপুরাল্যান্ড নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে কথা হয়েছে কিনা সে প্রশ্নের উত্তরেই বললেন সাংবাদিকদের খুঁজে নেওয়ার জন্য, ইনভেস্টিগেশন করার জন্য। দিল্লিতে যাওয়া, সেখান থেকে ফোন আসা, মহারাজ প্রদ্যুতের সাথে চুক্তি হওয়া এবং সেগুলো ইমপ্লিমেন্ট হচ্ছে না কেন, সমস্ত প্রশ্নের উত্তরে এবার কি সত্যি লেজে গোবরে হয়ে গেল না তো প্রশ্নগুলোর উত্তর দিতে গিয়ে? tiprasa accord implement কিংবা গ্রেটার ত্রিপুরাল্যান্ডের প্রশ্নের উত্তরে কি কি বললেন সেটা আপনারা শুনলেন। রীতিমতো প্রশ্নগুলোর উত্তর কেমন হওয়া উচিত ছিল, কি হয়েছে সেটা আপনারা শুনলেন। আপনাদের কি মনে হয় জানাতে পারেন কমেন্টস বক্সে। থাকুন News tripura one চ্যানেলের সাথে। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন।